আগামী কয়েকদিনের মধ্যেই আইপিএল এর কায়দায় বড়যাত্রাপুরে আলনুর পাবলিক স্কুলের নিকটবর্তী মাঠে সুরাইয়া এন্টারপ্রাইজ ও চ্যাম্পিয়ন ইউনাইটেডের ব্যবস্থাপনায় শুরু হতে যাচ্ছে বড়খলা প্রিমিয়ার লিগ, সংক্ষেপে বিপিএল নামে একটি ক্রিকেট প্রতিযোগিতা। আজ বড়যাত্রাপুরস্থিত দুলহন বিবাহ ভবনে খেলোয়াড়দের চূড়ান্ত বাছাই প্রক্রিয়া নিলামের মাধ্যমে সম্পন্ন হয়। বড়খোলা এলাকার বিভিন্ন প্রান্তের সর্বমোট একশো নয় জন খেলোয়াড়দের মধ্যে অষ্টআশি জন খেলোয়াড়কে আটটি দলের স্বত্বাধিকারীরা নিলামের মাধ্যমে কিনে নেন। খেলোয়াড়দের এই নিলাম প্রক্রিয়ার সহযোগিতায় উপস্থিত ছিলেন নেওয়াজ লস্কর, সুয়েজ বড় লস্কর, রেদওয়ান উদ্দিন লস্কর, রাজু বড় ভূঁইয়া, দিলওয়ার লস্কর, রুবেল বড় লস্কর, পাপ্পু লস্কর ও রিপন বড় লস্কর প্রমুখ। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
আপনারা প্রজেক্টরে প্লেয়ারের ফটো দেখবা, ঠিক আছে? প্লেয়ারের প্রজেক্টরে ফটো দেখবা, অ্যাকর্ডিংলি প্লেয়ারের তেরোশো রুপিয়া, fourteen hundred, P B nine hundred, fourteen hundred, P B nine hundred, fourteen hundred, one, fifteen hundred, Warrior, fifteen hundred, sorry, Scorpion, Scorpion, fifteen hundred, sixteen hundred, sixteen hundred, P B nine hundred, sixteen hundred, one, P B nine hundred, sixteen hundred, two, sixteen hundred, three. Tycoon Royal, Raja, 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 sorry, sorry, one hundred.
One hundred starting.
Starting আজকে চ্যাম্পিয়ন ইউনাইটেড চ্যাম্পিয়ন ইউনাইটেড বড়যাত্রাপুরের পক্ষ থেকে বড় মানে বড়খলা প্রিমিয়াম লিগ বলে একটা বিপিএল ক্রিকেট প্রতিযোগিতা আজকে বিডিং এখানে হয়েছে। লোকেশনটা হচ্ছে দুলহন ম্যারেজ হলে আজকে অকশন ডে আসছিল। খুব সুন্দর ও সুষ্ঠুভাবে বহুত জায়গা থেকে পুরো কনস্টিটিউয়েন্সি বেস সব লোকেরা এখানে এসে জমায়েত হয়েছে। ওদের অনেক সাপোর্টের সাহায্যে আজকে এই বিডিংটা সম্পূর্ণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাইস আপনারা সরাসরি সামনে আছে। তৎসঙ্গে এটা ফার্স্ট প্রাইজে আমাদের এখানে আছে এই ত্রিশ হাজার টাকা, সেকেন্ড প্রাইজে বিশ হাজার টাকা দেওয়া হয়। সুরাইয়া এন্টারপ্রাইজ ওইটা স্পন্সর করছে। আমাদের এখানে ফেমাস একটা বিখ্যাত ফার্নিচারের ব্যবসায়ী সুরাইয়া এন্টারপ্রাইজ স্পন্সর করছে। আমি আবার আপনাদেরকে জানাচ্ছি যে চ্যাম্পিয়ন ইউনাইটেডের পক্ষ থেকে এটা সম্পূর্ণ অর্গানাইজ করা হচ্ছে। Thank you very much.
প্রতি প্রতিযোগিতা কোন জায়গাতে হবে?
আপনারা সবাই প্রতিযোগিতা হবে
শিলচর কালাইন।
শিলচর কালাইন রোড পার্শ্ববর্তী বড়যাত্রাপুর বাজার সংলগ্ন অল্প আগে গিয়ে এখানে লোকেশন আপনারা দেখতে পাবেন। খেলাটা আপনার শুরু হবে ফিফথ জানুয়ারি থেকে শুরু হবে। তো দর্শক মন্ডলী যারা যারা আপনারা দেখছেন, সবাইকে অনুরোধ খেলাটা দেখার জন্য।
খেলাটা নয়শো নয়শো নয়শো।
হ্যাঁ হ্যাঁ ওইটা রাত্রে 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 খেলা হবে, নয়শো ক্রিকেট প্রতিযোগিতা, সেভেন এ সাইড, সাতজন, সরি নাইন এর সাইডের খেলা হবে এখানে। Thank you very much all of you.